কবিরাজ, আপনার পেশা কবিরাজি। এই যে কিতাবটা দেখতে পারতেছেন ইবলিশ কা ক্যালকা জাদু, এটা কিন্তু যেন তেন কিতাব না, এটা হচ্ছে পাকিস্তানের লাহোর থেকে এটি হচ্ছে প্রকাশিত হয়েছে। ইবলিশ কা ক্যালকা জাদু দেখতে পারতেছেন ভিতরের দিকটা আরও অনেক কিছু আছে যা আপনার দেখা বাকি আছে। এখানে দেখতে পারতেছেন শত্রুর হাত থেকে বাঁচার তদবির, কিভাবে শত্রুর হাত থেকে বাঁচবেন সেই বিষয়টাই যে এখানে দিয়ে দিলাম, একবারে দেখেন, ঠিক আছে। অনেক ভাইয়েরা আছে গরিব, হ্যাঁ, যারা কিতাব কিনতে পারে না, তাদের জন্য আজকে দিলাম আমি এই যে মালটা। দেখেন এই মালের ভিতরে কি আছে, একবারে ছবি সহ নকশা সহ এবং নিয়ম সহ দিয়ে দিলাম। এখানে দেখতে পাচ্ছেন যে 6 ঘন্টার মধ্যে, হ্যাঁ, আপনি দেখেন হাত দেখতে পারতেছেন, নকশা দেখতে পারতেছেন, নিয়ম দেওয়া আছে, সকল কিছু আছে। খালি যে ব্যবসা করবো বিষয়টা এরকম না, এখন থেকে মাঝে মাঝে আপনাদেরকে ফিরিয়েও কিছু কিছু জিনিস দিব, ঠিক আছে। কারণ সকল কবিরাজ কিন্তু আসলে বড় লোক না, সবাই উদ্দেশ্য হাসিল করতে হবে। হ্যাঁ, সবার ক্রয় ক্ষমতার মধ্যে সব কিছু থাকে না। হ্যাঁ, যাদের ক্রয় ক্ষমতা নাই তাদের জন্য অন্য ব্যবস্থা, আবার সবাইকে তো ফিরিয়েও দেওয়া যাবে না, তাহলে তো আমার ব্যবসা লাটে উঠবে। এখানে দেখতে পাচ্ছেন নারী কাটা বান, এই যে দেখতে পাচ্ছেন যে এখানে ছুরি চাকু আছে, ঠিক আছে। তো সবটা নিয়ম আবার দেখাইলাম না, কারণ সবটা নিয়ম দেখাইলে তো আমার ব্যবসাটা বুঝে নি কোথায় যাবে। হ্যাঁ, তো যাদের খুব বেশি গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় মনে করবেন কেনার জন্য, তারা অবশ্যই কিনবেন। এই যে দেখতে পাচ্ছেন নারী কাটা বান দ্বিতীয় যেটা সেটি হলো এখানে, এবং সুন্দর করে নিয়ম দেওয়া আছে জাদুটোনা ও কুফুরি নষ্ট করার জন্য যে নকশাটি সেটি এখানে পাবেন। পরবর্তীতে পাবেন কি সে বিষয়ে দেখতে পাচ্ছেন এখানে শয়তানের জিন চালান করার জন্য যে নকশাটি তাও এখানে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন যে শত্রুর বান যেটি সেটি পাবেন আপনারা এখানে বশীকরণ নকশা 7 দিন। পরবর্তীতে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে নিচে নকশা 24 ঘন্টার মধ্যে মিলন করার জন্য যে নকশাটি সেটি আপনারা এখানে পাবেন। এরকম হরেক রকম নকশা পাবেন, এক সে এক মাল পাবেন এখানে, মাল আর মাল। এই যে দেখেন কুফুরি জাদু নষ্ট করার জন্য যে নকশাটা সেটা আপনারা পাবেন বাম পাশে। ডান পাশে পাবেন হচ্ছে বান চালানি সিদ্ধি নকশা, 24 ঘন্টা শত্রুকে শেষ করে দেওয়ার জন্য যে কবচটি সেটি আপনারা পাবেন। একেবারে নকশা সহ নিয়ম সহ সব দিয়ে দিলাম। এখানে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে দেখেন দেখেন এক সেক দেখেন, ঠিক আছে, মালের শেষ নাই। যাই হোক, তো আমি কবিরাজ ভাইদেরকে বলবো নেন নাই আমাদের কাছ থেকে নিয়েন, মালটা কিন্তু একেবারে নতুন, ইবলিশ কা ক্যালকা জাদু। হ্যাঁ, এর ভিতরে যত ধরনের জাদুটোনা বান বশীকরণ, হ্যাঁ সব কিছু আছে, জিন হাজির করা। এই যে এখানে দেখেন স্বামী স্ত্রীর গভীর প্রেম হওয়ার জন্য শ্রেষ্ঠ যে তদবিরটি সেটিও এখানে দেওয়া আছে। কোনো কিছু কিন্তু বাকি রাখি নেই ভাই। আপনার টাকার চেয়ে এই মালটা হলো সেই রকম, হ্যাঁ, এই মালের সাথে টাকা দিয়ে তুলনা করলে হবে না ভাই, ঠিক আছে। তো আপনারা এই যে এখানে দেখেন চালানের মাধ্যমে বশীকরণ, সময় মাত্র 7 দিন, 7 দিনের ভিতরে বশীকরণ হয়ে যাবে। এবার বুঝেন মালটা কেমন। ডান পাশে দেখতে পারতেছেন জিন ভূত দেও দানব জাদুবান থেকে মুক্ত পাওয়ার জন্য যে তদবির সেটি এখানে পাওয়ার হচ্ছে যে কোনো নারীকে পাগল করে নিজের করে আনার যে তদবিরটি সেটি যে এখানে পাবেন, ঠিক আছে। তো এর হাদিয়া কিন্তু খুবই অল্প। হাদিয়াটা জানার জন্য অবশ্যই মোবাইলের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে তাতে আপনারা ফোন দিবেন। আমি জানি আপনারা ফোন দিবেন এবং এটা আমার থেকে নেবেনও, ঠিক আছে। তো কিছু কিছু ভাই আছে আবার দাম জিজ্ঞেস করে, তাদের উদ্দেশ্যে বলি যে দাম জিজ্ঞেস কইরেন না, মালটা নিয়েন, ঠিক আছে। টাকা হইলেও ওই জিনিস পাওয়া যায় না। হ্যাঁ, তো যাই হোক, আপনারা এই ভিডিওর স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে ফোন দিলেই হবে, ঠিক আছে। এই যে রোগীর উপর জিন হাজির করার যে কবচটি সেটি আপনারা এখানে পাবেন, একবারে নকশা সহ দিয়া দিছি। হ্যাঁ, এরপরে আপনারা আর পাচ্ছেন হচ্ছে দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ ঘটানোর যে চালানি তদবিরটি সেটি আপনারা এখানে পাবেন, সম্পূর্ণ আরবি হরফ দিয়ে। তো যাই হোক, বিস্তারিত কথা অনেক বললাম। এখন যারা আপনারা এই ইবলিশ কা কালকা জাদু নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করেন।